দর্শক বন্ধু, আজকে রান্নাঘরের কিছু কাজ খুব শান্তিতে এবং সহজ উপায়ে করার জন্য রয়েছে কয়েকটি টিপস। বাড়িতে যখন আমরা পনির কিনে আনি, অনেক সময় রান্না করা হয় না, 2-4 দিন পরে রান্না করতে চাই। তো সেক্ষেত্রে দেখা যায় পনিরটি 4-5 দিন পর কীরকম খারাপ হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে বা স্বাদ বিস্বাদ হয়ে গেছে। তো সেই পনির যদি আমরা একটা বাটিতে এইভাবে জল ঢেলে তারপরে একটা ঢাকা দিয়ে সেটা ফ্রিজে রেখে দিই, পনিরটা অনেক দিন ভালো থাকবে। আর যদি আরেকটু বেশি দিন রাখতে চাই তাহলে মাঝে মাঝে জল পাল্টাতে হবে। এইভাবে পনির রাখলে দেখবেন পনিরের স্বাদ এবং গন্ধ এবং সেই সাথে রং কিন্তু সুন্দর থাকবে। এর পরের কৌশলটি রয়েছে আরও সুন্দর, সেটা হচ্ছে যে কচু আমরা খেতে অনেকেই ভালোবাসি, মা মাসিরা বা বাড়ির সবাই, কিন্তু কচু আমরা ছোটদের পাতে দিতে পারি না, যেহেতু গলা চুলকোয় বা বড়দেরও অনেক সময় অস্বস্তি হয়। তো কচু যদি আপনারা মনে করেন যে গলা চুলকোবে, তাহলে প্রেশার কুকারে যখন কচুটাকে সেদ্ধ করে নেবেন তার মধ্যে অল্প একটু ফিটকিরি দিয়ে দেবেন, দেখবেন কচু কিন্তু গলায় লাগবে না, গলা চুলকোবে না। তবে ফিটকিরিটা দিতে হবে খুবই সামান্য, নইলে বেশি পড়ে গেলে বিস্বাদ হতে পারে। এর পরের টিপটিও খুব সুন্দর, সেটা হচ্ছে যখন আমরা চিড়ের মোয়া বানাই তখন আমরা বাজার থেকে কোন ধরনের চিড়ে কিনবো সেটা বুঝে উঠতে পারি না। মানে দোকানি জিজ্ঞেস করে যে মোটা চিড়ে দেশি চিড়ে কোনটা নেবেন না পাতলা। তো আমরা মোয়া বানাবার জন্য বা চিড়ের নাড়ু করার জন্য অবশ্যই পাতলা চিড়েটা কিনবো, তাতে কিন্তু পাক ভালো আসে। এর পরেরটিও নারকোল নাড়ুর ভালো পাক আসার জন্য একটা টিপ, সেটা হচ্ছে নারকোল নাড়ু যখন চিনি বা গুড় দিয়ে জাল দিতে থাকবেন তখন অনেকটা হয়ে এলে তাতে এক ফোঁটা লেবুর রস দিয়ে দেবেন, দেখবেন পাক খুব ভালো হবে, মানে নাড়ু ভালো হবে। আরেকটা অসুবিধে হয় যখন আমরা কোনো নতুন পাত্র কিনে আনি, বিশেষ করে যখন স্টিলের বা অ্যালুমিনিয়ামের, তখন যে স্টিকারগুলো থাকে না, এইগুলোর সাথে কিছু এমন আঠা দেওয়া থাকে যে এই আঠাটা একদম উঠতে চায় না, বা উঠলেও আঠাটা লেগে থাকে। মানে কাগজটা ধরুন আপনি ছিঁড়ে টিড়ে ফেললেন, কিন্তু আঠাটা অনেকদিন লেগে থাকে, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর। তাই এটাকে যাতে এইভাবে খোঁচাখুচি করে টেনে হিঁচড়ে না তুলতে হয় সেই জন্য একটা উপায় বলে দিচ্ছি, একেবারে সহজে উঠে যাবে, ভীষণ সহজে। যেমন এটার ভেতরে মানে মাঝখানে একটা স্টিকার ছিল, সেটা আমি তুলে দিয়েছি, এখনও এই সাইডেরটা রয়ে গেছে, এটাকে তুলতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে তুলব। এই যে এই স্টিকারটা যদি আমি এখন তুলি, এই নিচে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থেকে যাবে, সেটা একদম উঠতেই চায় না, ভীষণ বেয়ারা। তবে স্টিকারটা ওঠালে কি হবে, এখনও কিন্তু সেই ভেতরের গাম মানে আটাটা কিন্তু রয়ে গেছে। এই যে আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। সেই জন্য করছি কি, একটু সর্ষের তেল এখানে দিয়ে দেবো, খুব অল্প পরিমাণ দিয়ে একটু হাত দিয়ে আস্তে আস্তে করে রাব করলে একদম পুরোটাই উঠে যাবে। খুব অল্প সময়ের মধ্যে এটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনি ভিমবার দিয়ে বা অন্য কোনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলবেন, একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে।
এই যে এখানে যে বেয়ারা আঠাগুলো রয়ে গেছে সেই জায়গাতে আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি, এটাও ঝটপট উঠে যাবে। আমি তারপর ফাইনালি একবার দেখাবো কি পরিমাণ ঝকঝকে হয়েছে। আসলে এগুলো কাজ খুব ছোট মনে হলেও কিন্তু অনেক সময় খুব বিরক্তিকর লাগে। এই যে এখন হয়ে গেছে, আমার উঠে গেছে, আমি ধুয়ে ফেলছি। এই যে দেখুন একেবারে ঝকঝকে, কোনো দাগ নেই, একদম পুরোটা উঠে যায় এভাবে।
আর রান্না করতে করতে যদি মনে হয় তরকারিতে নুন বেশি হয়ে গেছে, তাহলে এক কাজ করুন, একটু লেবুর রস দিয়ে দিন, নুন ঠিক হয়ে যাবে। আর যদি মনে হয় ঝাল বেশি পড়ে গেছে, তাহলে কি করবেন, একটু টক দই দিয়ে দিন, দেখবেন ঝাল ঠিক হয়ে গেছে। আর যদি হলুদ বেশি হয় তাহলে পুঁইশাক পাতা যদি ঘরে থাকে বা বাগানে থাকে, দুটো চারটে পুঁইশাক পাতা ফেলে দিন, দেখবেন হলুদ একদম ঠিক হয়ে গেছে। অথবা
ঘরে যদি অ্যালুমিনিয়ামের খুন্তি থাকে, সেই খুন্তি আগুনে গরম করে তারপর তরকারির ভেতরে ডুবিয়ে দিন, দেখবেন হলুদ একদম ঠিকঠাক হয়ে গেছে। ইলিশ মাছ যদি বেশি দিন ধরে কেউ ফ্রিজে রাখতে চায় তাহলে আমার কাছে সেটা ভালো রাখার দুটো উপায় আছে, তাতে কিন্তু একটু দুর্গন্ধ আসবে না। তা প্রথমটা হচ্ছে এই যে আমি যেটা করছি, মাথার ভেতরে হাত দিয়ে ফুলকাগুলো একেবারে সব পরিষ্কার করে বার করে ফেলতে হবে। তারপরে মাছের আঁশ না ফেলে এটাকে ফ্রিজে রাখতে হবে। আপনি চান তো প্যাকেটের ভেতরে ঢুকিয়ে রাখতে পারেন যদি বেশি দিন ধরে রাখতে চান, আর নইলে এমনি রেখে দিলেও হবে। আর দ্বিতীয় উপায়টি হচ্ছে একটা পাতিলেবুর অর্ধেকটা পরিমাণ নিয়ে তার রস একদম মুখের ভেতরে এইভাবে গালের ভেতরে ফাঁকা করে দিয়ে দিতে হবে, দু সাইডেই দিতে হবে। তাতে কিন্তু ফুলকা না ফেললেও চলবে। দেখবেন আপনি ইলিশ মাছ রেখে সবথেকে যেটা বাজে গন্ধ হয় সেটা হচ্ছে ফুলকা থেকে হয়, অতএব যত সমস্যা এই ফুলকার। তাই হয় ফুলকা ফেলে দিন, নইলে ফুলকাতে লেবুর রস মেখে রাখুন। আর আঁশ সহ রাখতে হবে মাছ, কিন্তু কোনো রকম ধোয়া চলবে না। তারপরে মাছগুলোকে এইভাবে ফ্রিজে কোনো কিছুর উপরে রেখে দিন।
অনেক সময় বাজার থেকে আমরা কলা কিনে আনার পর বাড়িতে দেখা যায় যে কলা সময়ের আগে থেকেই পাকতে শুরু করে, ঠিকঠাক খাওয়া যায় না। তো সেক্ষেত্রে কি করতে হবে, একটুখানি সর্ষের তেল কলার এই বোটায় দিতে হবে, তাতে কলা কিন্তু ধীরে ধীরে পাকবে, একটা কলাও একদম নষ্ট হবে না, আর ঠিকঠাক খাওয়া যাবে, সবই কাজে লাগবে। বন্ধুরা, এই ছিল আজকের টিপস। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা যদি কিছু জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।